চলো আজকের বিষয় আমি প্রেম নিয়ে, অ্যাকচুয়ালি প্রেম তো করিনি, কীভাবে জানবো যে প্রেম নিয়ে বলার মতো ভাষা আমার নেই। তবে কিছু উপলব্ধি হয়তো থাকতে পারে, সেটা প্রেম দেখে, প্রেম শুনে, প্রেম পড়ে, প্রেম না বুঝে। প্রেমের তো অনেক কিছু, প্রেম করতে মানা নেই, প্রেম করার জন্য সামর্থ্য থাকেও না। প্রেমের অনেক ক্ষমতা, প্রেম আবার ভালোবাসা অনেকের মতে অনেক কিছু। যেমন নানা মুনি নানা মত, যত মুনি তত মত, আবার নানা মুনির নানা মত। আর রামকৃষ্ণ কী বলেছিল? যত মত তত পথ। আমি এই বিষয়ে আসছি না, আমি যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে প্রেম। অ্যাকচুয়ালি প্রেমিকার সাথে তো অনেক কথা বলা যায়, ভালোবাসাবাসি, তাছাড়াও কিছু কথা বলা যায় যেগুলো হচ্ছে, ধরো প্রেমিকার সাথে অনেক আলোচনা করা যায়, শুধু কি ভালোবাসাবাসি তো ইম্পর্টেন্ট নয়। যেমন প্রেমিকার সাথে অর্থনীতি, রাজনীতি, সমাজতন্ত্র, প্রজাতন্ত্র, গণতন্ত্র, মার্ক্সবাদ, নারীবাদ, শিক্ষা, সাহিত্য, শিল্প, বানিজ্য, ঈশ্বরবাদ, মহাকাশ, সৌরজগৎ, প্রোগ্রামিং, ধর্ম, অধর্ম, আস্তিক্যবাদ, নাস্তিক্যবাদ, এইসব নিয়ে ডিসকাস করা যেতে পারে। স্বাস্থ্য সচেতনতা, জলবায়ুর পরিবর্তন ইত্যাদি বিষয় নিয়ে মন খুলে কথা না বলা গেলে প্রেম করার দরকার নেই। শুধু আমি তোমাকে ভালোবাসি আর তুমি আমাকে ভালোবাসো, তিনবেলা নিয়ম করে শোনবার জন্য আর বলবার জন্য প্রেম করা মানে সময় অপচয় করা। তো অনেকে প্রেম ভালোবাসাটাকে, ভালোবাসার জিনিসটাকে উপলব্ধি করতে হয়, সময় পাস বা টাইম পাস হিসাবে নয়। পৃথিবীতে ভালোবাসার জন্য বহু মানুষ থাকে, মনোযোগ দিয়ে কথা শুনবার মানুষ পাওয়া খুবই কঠিন। তাই আমিও ভাবি এমন একজন হোক যার সাথে প্রেম বা ভালোবাসা যাই হোক, সব কিছু সব ক্ষেত্রে সব সিচুয়েশানে যেন অ্যাটলিস্ট শেয়ার করা যায়, তাই না? যদি শেয়ার না করা যায় তাহলে অ্যাটলিস্ট কি? সো প্রেমিকার সাথে সব কিছু শেয়ার করা যেতেই পারে। Hello, I am Piyush.